Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন কিছু রুলিবালার ডিজাইন। এক ভরির মধ্যে খুব চমৎকার এক জোড়া ডিজাইন, আরেক জোড়া চমৎকার ডিজাইন। এক ভরি চার আনা টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা, এক ভরি চার আনা আরেক জোড়া খুব সুন্দর ডিজাইন। এক ভরি চার আনা টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা নতুন ডিজাইনের রুলি। এক ভরির মধ্যে খুব চমৎকার ডিজাইনের রুলির ডিজাইন। এক ভরি আট আনা টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা, এক ভরি টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা রুলি। এক ভরি চার আনা চমৎকার আর জোড়া ডিজাইন। এক ভরি আট আনা মুখবালা, নতুন ডিজাইনের ব্রোঞ্জের রুলিবালা ছয় আনার মধ্যে। বন্ধুরা, ছয় আনার মধ্যে ব্রোঞ্জের নতুন ডিজাইনের রুলিবালা, ছয় আনার মধ্যে আরেক জোড়া রুলিবালার ডিজাইন ব্রোঞ্জের, ছয় আনা একুশ ক্যারেট ব্রোঞ্জের রুলিবালার ডিজাইন। ছয় আনার মধ্যে খুব সুন্দর ডিজাইনের রুলিবালা। এক ভরির মধ্যে খুব সুন্দর ডিজাইনের টোয়েন্টি টু ক্যারেটের এক ভরি টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা রুলিবালা। এক ভরি মধ্যে আরেক জোড়া চমৎকার ডিজাইনের রুলিবালা। এক ভরি টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা রুলি, খুব চমৎকার ডিজাইন। আরেক জোড়া চমৎকার ডিজাইন ব্রোঞ্জের চার আনা, এক ভরি চার আনা টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা চার আনা ব্রোঞ্জের আরও জোড়া নতুন ডিজাইন। চার আনার মধ্যে আরেক জোড়া চমৎকার ডিজাইন, চার আনা ব্রোঞ্জের রুলিবালার ডিজাইন। এই সবগুলো ডিজাইন চার আনার মধ্যে ব্রোঞ্জের করা। এই জোড়া ছয় আনার মধ্যে ব্রোঞ্জের চার আনা টোয়েন্টি টু ক্যারেট ব্রোঞ্জের চার আনার মধ্যে আরেক জোড়া ব্রোঞ্জের বালা।